আমি সারা। আজকে আমি একটি মজার গল্প বলবো। গল্পটির নাম হলো MeghOSurjo. এই গল্পটি লিখেছেন সুরাইয়া খাতুন। সকালবেলা ছোট্ট হাঁসছানা হাট্টিম ঘুম থেকে জেগে অবাক হয়। সকাল হলেও সন্ধ্যার মতো অন্ধকার, আকাশ কালো মেঘে ঢাকা, মাঝে মাঝে অঝোর ধারায় বৃষ্টি ঝরছে। হাট্টিম মাকে বলে, মা তুমি তো বলো সূর্য কখনো দেরি করে না, আলসেমি করে না, কাজে ফাঁকি দেয় না, কিন্তু দেখো আজ সূর্য আসেনি। তার তো আমাদেরকে আলো দেবার কথা, কিন্তু সে তো আজ কাজে ফাঁকি দিল। বলো, দেখো চারপাশ কেমন অন্ধকার হয়ে আছে। মা হেসে বলে, আমি ঠিকই বলেছি, সূর্য কখনো দেরি করে না এবং কাজে ফাঁকি দেয় না। ও আজও ওর সময় মতোই এসেছে। আমরা মেঘের কারণে ওকে দেখতে পাচ্ছি না। মেঘ সরে গেলেই দেখবে ও রোদের বৃষ্টি ঝরাচ্ছে। কিছুক্ষণ পর মেঘ কেটে যায় আর অমনি সূর্য তার সোনালি আলো ছড়াতে থাকে। সূর্য মিষ্টি হেসে হাট্টিমকে বলে, কি হাট্টিম, আমি ফাঁকিবাজ? বৃষ্টির অজুহাতে কাজে আসেনি? হাট্টিম লজ্জা পেয়ে বলে, আমি সত্যি দুঃখিত, তুমি কিছু মনে করো না। মা হেসে বলে, সূর্যি মামা কিছু মনে করবে না যদি তুমি ওর মতো হও, ওর কাছ থেকে কাজকে ভালোবাসতে শেখো। সূর্য হেসে বলে, হ্যাঁ ঠিক তাই। হাট্টিম বলে, হ্যাঁ অবশ্যই, বৃষ্টি দেখে আমি তো ভেবেছিলাম আজ স্কুলে যাব না। আমি তোমাকে কথা দিচ্ছি, আজ থেকে রোদ বৃষ্টির অজুহাতে কখনো দায়িত্ব থেকে সরে দাঁড়াবো না, আর তোমার মতো সময় মেনে চলার চেষ্টা করব। হাট্টিমের কথায় মা আর সূর্য একসাথে হেসে ওঠে, আর তাদের হাসি ফোটায় হাজারো সোনালি গোলাপ। এই গল্পটি শেখার বিষয় হলো প্রকৃতির শ্রেষ্ঠ পাঠশালা। এই গল্পটি শোনার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। এরকম আরও গল্প শুনতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন।